আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি আইসিটি ফোর্থ চ্যাপ্টারের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। গত তিনটি ভিডিওতে আমরা এইচটিএমএল নিয়ে কথা বলেছি এবং গত ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে টেবিল অ্যাড করতে হয়, কিভাবে অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট ব্যবহার করতে হয় এবং কিভাবে টেবিলের ভিতরে অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট এবং ছবি অ্যাড করতে হয়। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি ফর্ম তৈরি করতে হয়। তো চলো ভিডিও শুরু করা যাক। এখানে দেখো, এখানে একটি উদ্দীপক আমি দিয়ে দিয়েছি। এই উদ্দীপকে একটি ফর্ম রয়েছে। দেখো এখানে name, user name, password, date of birth, এখানে mobile number, email, gender, male, female, other, experience রয়েছে, ডিপার্টমেন্ট রয়েছে, সাবমিট, ক্যান্সেল। এই একটি সাধারণ ফর্ম আমি দিয়ে দিলাম। এটি এখন আমাদের এই ফর্মটি যদি আমরা HTML এর মাধ্যমে আউটপুট পেতে চাই তাহলে আমাদের কি কোড টাইপ করতে হবে, সেই কোড কিভাবে টাইপ করব সেটি আজকে আমি দেখাবো। এখানে বোর্ডের পর সর্বপ্রথম আমাদের ফর্ম এই ট্যাগটি ব্যবহার করতে হবে। কেন এই ট্যাগটি ব্যবহার করতে হবে? কারণ আমরা এখানে ফর্ম তৈরি করছি, এই কারণে এখানে আমাদের ফর্ম এই ট্যাগটি ব্যবহার করতে হবে। এরপর লিখতে হবে নেম, কারণ এরপর আমাদের ফর্মের প্রথমে রয়েছে নেম। নেম লেখার পর ইনপুট টাইপ, এখানে যে আমি একটি ফর্ম তৈরি করেছি, যারা এই ফর্মটি পূরণ করবে তারা কি টাইপ করবে, এখানে নেম, এখানে ইনপুট টাইপ দিতে হবে। ইনপুট টাইপ কি দেব? টেক্সট দিব। টেক্সট দিলে শুধু টেক্সট লেখা হবে, এই কারণে এখানে নেম হবে, ইনপুট হবে টেক্সট, মানে যারা ব্যবহারকারী ব্যবহার করবেন তারা শুধু টেক্সট লিখতে পারবেন, এই কারণে এখানে টাইপ টেক্সট দেওয়া হলো। এরপর বিআর দুটি দেওয়া হয়েছে। বিআর মানে ব্রেক, লাইন ব্রেক হবে, লাইন ব্রেক হয়ে নিচে নামবে। দুটি ব্যবহার করলে দুটি লাইন নিচে নামবে এবং একটি ব্যবহার করলে একটি লাইন নিচে নামবে। এরপর হচ্ছে ইউজার নেম, এখানে user name input type text, user name text হবে। এরপর বিআর ব্যবহার করলাম। এরপর হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ড কিন্তু টেক্সট হবে না, টেক্সট হতে পারে, সিম্বল হতে পারে, বিভিন্ন প্রকারের হতে পারে। এখানে ইনপুট টাইপ দিয়ে দিলাম পাসওয়ার্ড, ডাবল কোটেশনের ভিতরে ইনপুট টাইপ দিতে হবে, কি টাইপ এখানে ইনপুট করবে ব্যবহারকারীরা, এখানে পাসওয়ার্ড। তারপর mobile number, mobile number input type হবে টেল, টেল মানে টেলিফোন, টেলিফোন নাম্বারটি ইনপুট হবে। তারপর ডাবল বিআর ইউজ করেছি, দুটি লাইন নিচে নামবে। এরপর হচ্ছে ডিওবি মানে date of birth, input type হবে ডেট, ডেট অফ বার্থ তো টেক্সট হবে না, ডেট হবে, এই কারণে ডেট দিয়ে দিলাম। এরপর ইমেল, ইমেল দেওয়ার জন্য ইনপুট টাইপ হবে ইমেল, ইমেল দেওয়ার পর ব্রেক দিলাম। এরপর জেন্ডার, জেন্ডার আমাদের কিন্তু দেখো এখানে কিন্তু একটি বিষয় রয়েছে, জেন্ডার কিন্তু এই তিনটা থেকে একটি সিলেক্ট করতে হবে, এই কারণে এখানে কিন্তু রয়েছে radio, input type radio, name, এখানে নেম এই যে এই অংশটুকু তোমরা যা ইচ্ছা তাই দিতে পারো, যে কোনো একটা সিম্পল একটা নাম দিয়ে দিবা বা যে কোনো একটা ওয়ার্ড দিয়ে দিবে, এটার উপর কোনো প্রভাব পড়বে না। কিন্তু এখানে দিয়ে দিবা মেল, এখানে যা দিবা তা কিন্তু এখানে শো করবে, যেমন মেল।
এরপর ইনপুট টাইপ রেডিও, রেডিও কেন দিচ্ছি? এখানে দেখো, এখানে যে সার্কেলের মতো রয়েছে এটিকে বলা হয় রেডিও। এই রেডিও দিলে কিন্তু এরকম হবে, আর যদি রেডিও না দাও তাহলে কিন্তু এরকম বৃত্ত আকার হবে না। এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু সিলেক্ট হবে, তিনটি থেকে যে কোনো একটি সিলেক্ট করতে পারবো, এই কারণে এটি রেডিও ব্যবহার করা হয়েছে। এবং এরপর ফিমেল, এরপর আদার্স দিয়ে দিলাম, ব্রেক ইউজ করলাম। এরপর এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স দেখো এখানে কিন্তু তিনটি থেকে তুমি তিনটি সিলেক্ট করতে পারবে, এই কারণে এটি হচ্ছে checkbox. Input type checkbox, পরে হার্ডওয়্যার, সফটওয়্যার, নেটওয়ার্ক, এই তিনটি একইভাবে দিয়ে দিবা। এরপর ব্রেক ইউজ করে ডিপার্টমেন্ট সিলেক্ট করবা। ডিপার্টমেন্ট তো আমাদের সিলেক্ট করতে হবে, এখানে ডিপার্টমেন্ট একজন তো আর বিভিন্ন দুই তিনটি ডিপার্টমেন্টের হবে না, একজন একটি ডিপার্টমেন্টে হবে, এই কারণে ইনপুট টাইপ হচ্ছে সিলেক্ট, মানে যে কোনো একটি সিলেক্ট করতে হবে। এখানে অপশন, কি কি অপশন দিবা, এখানে অপশন ট্যাগ শুরু করে এখানে অপশন সিএসসি ট্রিপল ই রয়েছে এবং অপশন এখানে রয়েছে। এখানে দেখো আমি কিন্তু দুটি অপশন দিয়েছি, এখানে আমি কোড লেখাই বেলা কিন্তু আরও তিনটি অপশন অ্যাড করেছি তোমাদেরকে দেখানোর জন্য। এভাবে তোমরা অপশন অ্যাড করতে পারবে। এরপর এই সিলেক্ট, এখানে যে ডিপার্টমেন্ট সিলেক্ট ট্যাগটি শুরু করেছিলাম এখানে সিলেক্ট ট্যাগ ক্লোজ করে দিলাম। এরপর বিআর দিয়ে ইনপুট টাইপ, ইনপুট টাইপ কী হবে এখানে সাবমিট, এই কারণে এখানে ইনপুট টাইপ সাবমিট দিয়ে ভ্যালু হবে সাবমিট। এখানে ভ্যালুটা কি, এটি সাবমিট হবে, এই কারণে এখানে সাবমিট লেখাটি। এখানে যদি আমরা সাবমিটের জায়গায় অন্য কিছু লিখি তাহলে কিন্তু এখানে অন্য কিছু শো করবে। এরপরে হচ্ছে input type reset, value cancel, মানে রিসেট হয়ে যাবে। এর ভ্যালুটা কি ক্যান্সেল, মানে কি দেখাবে এখানে, কি টেক্সটটি দেখাবে, এখানে দেখাবে ক্যান্সেল। ক্যান্সেলে যদি ক্লিক করে তাহলে কি হবে, রিসেট হয়ে যাবে। তারপর ফর্ম ক্লোজ করবে, তারপর HTML close করবে। এভাবে তোমরা একটি ফর্ম তৈরি করতে পারবে। তো দেখি আমরা এই আমাদের এই ট্যাগটি সঠিক হয়েছে কিনা। আমরা যদি কপি করি, কপি করে এখানে পেস্ট করে দিলাম, তো এখানে দেখো আমাদের কিন্তু ফর্ম চলে আসছে। এখানে name, user name, password, password দেখো এখানে যদি আমরা যা টাইপ করি তা দেখো পাসওয়ার্ড হিসেবে কিন্তু টাইপ হচ্ছে। এখানে দেখো টেক্সট টাইপ হচ্ছে, এখানে ডিওবি ডেট অফ বার্থ কিন্তু ডেট হচ্ছে, এখানে কিন্তু অন্য কিছু হচ্ছে। এখানে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারে ক্লিক করো, এখানে মোবাইল নাম্বার কিন্তু অটোমেটিক নিচ্ছে। আর এখানে ইমেল দিতে পারবে। এখানে দেখো জেন্ডার, জেন্ডারের এখানে কিন্তু মেল, ফিমেল, আদার্স, এখানে যে কেউ একজন একটি সিলেক্ট করতে পারবে, তিনটি কিন্তু সিলেক্ট করতে পারবে না। এরপর রয়েছে এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্সের মধ্যে রয়েছে হার্ডওয়্যার, সফটওয়্যার, নেটওয়ার্ক, এখানে তুমি তিনটি সিলেক্ট করতে পারবে। দেখো সিলেক্ট করছি, সিলেক্ট কিন্তু হয়ে গেল। এরপর রয়েছে ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্টের জায়গায় এখানে দেখো সবগুলো ডিপার্টমেন্টই এখানে দেখাচ্ছে। এখানে যদি তুমি আরও অপশন অ্যাড করো তাহলে দেখো যেমন এই লাইনটি তো দেবা, তারপর যদি আরেকটি অপশন অ্যাড করো, অপশনের জায়গায় দেখো এখানে আমি ABC ধরে নিয়ে একটা সাবজেক্ট, এখানে দেখো ABS হয়ে গেল। আবার আরেকটা দাও, আবার এখানে ক্লিক করো, দেখো এখানে কিন্তু আবার আরেকটি হয়ে গেল, LLB কিন্তু দুটি হয়ে গেল। এভাবে তোমরা এখানে অপশন ব্যবহার করতে পারবে। এরপর যদি সাবমিটে ক্লিক করো তাহলে সাবমিট হয়ে যাবে এবং ক্যান্সেলে যদি ক্লিক করো তাহলে ক্যান্সেল হয়ে যাবে। দেখো আমরা যদি এখানে কিছু লিখি, এখানে ক্যান্সেল ক্লিক করি তাহলে দেখো ক্যান্সেল হয়ে গিয়েছে। এভাবে তোমরা একটি ফর্ম তৈরি করতে পারবে। আর বিআর কেন দুটি ইউজ করা হয়েছে দেখো, এখানে দুইটি বিআর ইউজ করার ফলে এখানে কিন্তু দুটি লাইনের গ্যাপ রয়েছে। এখানে যদি একটি বিআর কেটে দিই তাহলে দেখো এখানে কিন্তু দুটি বক্স একসাথে লেগে যাচ্ছে, এটি কিন্তু ভালো দেখায় না, এই কারণে এখানে দুটি বিআর ইউজ করেছি। এখানে দেখো জেন্ডারের পরে কিন্তু বিআর দুটি ইউজ করি নাই। এখানে যদি আমরা আরেকটি বিআর ইউজ করি তাহলে দেখো জেন্ডারের পরে কিন্তু দুটি লাইনের গ্যাপ হয়ে গেল। এরপর এক্সপিরিয়েন্সের পরে যদি আবার বিআর ব্যবহার করি তাহলে দেখো এক্সপিরিয়েন্সের পরে কিন্তু আবার দুটি লাইনের গ্যাপ হয়ে গেল। এভাবে তোমরা ফর্ম তৈরি করতে পারবে। এই ছিল ফর্ম তৈরি করা। এই ফর্ম তৈরি করা যদি তোমরা শিখতে পারো তাহলে যে কোনো ফর্ম তোমরা তৈরি করতে পারবে। এখানে ফর্ম তৈরি করার কিন্তু সকল অপশনই দেওয়া রয়েছে। এরপর আমরা দেখব ওয়েব পেজ ডিজাইনিং, কিভাবে আমরা ওয়েব পেজ ডিজাইনিং করতে পারি। ওয়েব পেজ ডিজাইন হচ্ছে একটি ওয়েবসাইটের জন্য বাহ্যিক কাঠামো তৈরি করা। ওয়েব ডিজাইনের মূল কাজটি হচ্ছে ওয়েব পেজে লেআউট তৈরি করা। ভালো মানের ওয়েবসাইট তৈরি করার জন্য অনুসরণযোগ্য ধাপসমূহ নিম্নে আলোচনা করা হলো। মানে একটি ভালো ওয়েবসাইট তৈরি করার জন্য, ওয়েব পেজ তৈরি করার জন্য কিছু ধাপ রয়েছে। প্রথম রয়েছে পরিকল্পনা, আমাদের পরিকল্পনা করতে হবে। এরপর রয়েছে ইনফরমেশন আর্কিটেকচার। ইনফরমেশন আর্কিটেকচারের যে ধাপগুলো খেয়াল করতে হবে তা হলো কী ধরনের তথ্যের ক্ষেত্রে কোন ধরনের স্ট্রাকচার ভালো হবে তা আমাদের লক্ষ্য রাখতে হবে। এরপর রয়েছে ডিজাইন। চারটি মূলনীতির উপর ওয়েব ডিজাইন সফলতা নির্ভর করে। এই মূলনীতিগুলো হচ্ছে যৌক্তিকতা, সহজবোধ্যতা ও সামঞ্জস্যতা ও সহজপ্রাপ্যতা। এই চারটি মূলনীতি ঠিক করে রাখতে পারলে আমাদের ওয়েব ডিজাইনটি সফল হবে। এরপর রয়েছে প্রোগ্রামিং, HTML কোডের মাধ্যমে আমরা প্রোগ্রামিং করি। এরপর রয়েছে ওয়েব পেজ টেস্টিং, আমরা ওয়েব পেজ তৈরি করে টেস্ট করে তারপর আমরা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করব। এরপর রয়েছে গণযোগাযোগ, ওয়েবসাইটের মাধ্যমে যেন সবাই যোগাযোগ করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর সফলতা নিয়ন্ত্রণ, সফলতা নিয়ন্ত্রণ KPI এর মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারি আমরা। কি পারফরমেন্স ইন্ডিকেটর, এই টুলের মাধ্যমে আমরা ওয়েবসাইটটি কীরকম ভিজিটর আসছে এবং কি প্রতিক্রিয়া দেখাচ্ছে এবং ওয়েবসাইটটি কী অবস্থানে আছে সেটি আমরা দেখতে পারি। এরপর রয়েছে আধুনিকীকরণ ও রক্ষণাবেক্ষণ, আমাদের ওয়েবসাইটটি সবসময় আপ টু ডেট রাখতে হবে এবং রক্ষণাবেক্ষণ করতে হবে, না হলে কিন্তু ওয়েবসাইটটি ভালোভাবে রান করবে না। এরপর ওয়েব ডিজাইনের ক্ষেত্রে সতর্কতা লক্ষণীয় কিছু বিষয় রয়েছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। যেমন ডিজাইন শেষ করার পর ওয়েব পেজ ডেভেলপ করার সময় বিশেষভাবে খেয়াল রাখতে হবে ওয়েব প্রেজেন্টেশন যেন সহজে পরিবর্তন হয়। এর মানে হচ্ছে আমরা যেন পরবর্তীতে যে কোনো কিছু পরিবর্তন করতে পারি সেই অপশন কিন্তু আমাদের প্রথমেই রাখতে হবে। এরপর শুরু করার পূর্বে স্থির করে নিতে হবে পেজের কন্টেন্ট কী হবে এবং পেজগুলোর মধ্যে পারস্পরিক সংযোগ রেখে দিতে হবে। এরপর হচ্ছে হোম পেজ হচ্ছে স্টার্টিং পয়েন্ট, এই কারণে হোম পেজে কী ধরনের তথ্য দেওয়া যায় এটি কিন্তু সবচেয়ে গুরুত্ব সহকারে দেখতে হবে। এরপর অল্প জায়গাতে খুব বেশি টেক্সট বা ইমেজ না দেওয়াই ভালো। এরপর এমন রং, এত বেশি রং ব্যবহার করা যাবে না ওয়েবসাইটে, আর বেশি ইমেজ ব্যবহার করা যাবে না, ইমেজ ব্যবহার করলে কিন্তু ওয়েবসাইট স্লো হয়ে যায়।
এরপর এমন ট্যাগ ব্যবহার করতে হবে যেন সব ব্রাউজার সাপোর্ট করে এবং প্রতিটি পেজের ভিতর ফিরে আসার লিঙ্ক স্থাপন করতে হবে, মানে হোম পেজ হচ্ছে প্রথম পেজ, এই প্রতিটি পেজে কিন্তু হোম পেজের সাথে লিঙ্ক করাতে হবে যেন আমরা যে কেউ যেন হোম পেজে চলে আসতে পারে। এরপর হচ্ছে ওয়েবসাইট পাবলিশিং। ওয়েবসাইট পাবলিশিংয়ে বিভিন্ন ধাপ রয়েছে। প্রথম হচ্ছে ওয়েব পেজ ডিজাইন ও তৈরি, এটি তো আমরা দেখলাম। এরপর রয়েছে ওয়েব হোস্টিং করা। ওয়েব হোস্টিং হচ্ছে ইন্টারনেটে ওয়েবের ফাইলগুলোকে কোনো সার্ভারে রাখাকে ওয়েব হোস্টিং বলে, যেখান থেকে ব্যবহারকারীরা এই ওয়েবসাইটটি দেখতে পারবে। এরপর রয়েছে হোস্টিংয়ের প্রকারভেদ। হোস্টিং দুই ধরনের রয়েছে, একটি হলো উইন্ডোজ হোস্টিং এবং আরেকটি হচ্ছে লিনাক্স হোস্টিং। উইন্ডোজ হোস্টিং হচ্ছে যে সকল website ASP active server page programming ভাষা ডেটাবেস হিসেবে মাইক্রোসফট SQL server ব্যবহার করে তৈরি করা হয় সেসব সাইটকে উইন্ডোজ সার্ভারে হোস্টিং করতে হয় এবং PHP programming ভাষা ডেটাবেস হিসেবে MySQL ব্যবহার করলে লিনাক্স সার্ভারে হোস্টিং করতে হয়। এটি হচ্ছে উইন্ডোজ হোস্টিং ও লিনাক্স হোস্টিংয়ের পার্থক্য। এরপর রয়েছে বিভিন্ন সুবিধার উপর ভিত্তি করে হোস্টিং বিভিন্ন প্রকার হয়ে থাকে, যেমন বিনামূল্যে hosting, share server, managed hosting, dedicated hosting, unmanaged hosting, collocated hosting. এই অপশনগুলো কিন্তু বিস্তারিত বইয়ে দেওয়া আছে, তোমরা এগুলো বাংলা রিডিং পড়ে নিবা এবং এগুলো মনে রাখবা। অনেক সময় প্রশ্ন চলে আসতে পারে কোনটা কি, ক খ, এগুলো তো আর বোঝানোর কিছু নেই, তাই আমি আর ব্যাখ্যা করলাম না। এরপর হচ্ছে domain name registration. Domain name রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কিছু নিয়ম মেনে চলতে হয়, যেমন অক্ষর, শব্দ, হাইফেন ক্যারেক্টার হিসেবে ব্যবহার করা যাবে। ডোমেন নামটি অবশ্যই 63 ক্যারেক্টারের মধ্যে হতে হবে, এই সংখ্যাটি মনে রাখবা। এটি কিন্তু এমসিকিউ প্রশ্নে আসতে পারে যে ডোমেন নেমটি কত ক্যারেক্টার হতে পারে, 63, এবং ডট এবং কমা সহ এক্সটেনশন সহ মোট 67 অক্ষর হতে হবে। হাইফেন দিয়ে শুরু হওয়া বা শেষ করতে হবে, এরকম একটি নিয়ম আছে। এরপর হচ্ছে ডোমেন নেম কীভাবে রেজিস্ট্রেশন করবে সেটি কিছু তথ্য লাগবে। তথ্যগুলো হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্যাক্ট, টেকনিক্যাল কন্ট্যাক্ট এবং নেম সার্ভার অ্যাড্রেস। এগুলো বিস্তারিত ব্যাখ্যা বইয়ে দেওয়া আছে, বই থেকে পড়ে নিবা। এরপর রয়েছে ওয়েব সার্ভারে ওয়েবসাইটটি প্রেরণ। আমরা যেই ওয়েব সার্ভার সিলেক্ট করব সেই ওয়েবসাইটে আমাদের ওয়েবসাইটটি প্রেরণ করতে হবে। এরপর ওয়েব পেজে একটি সার্চ ইঞ্জিন সাবমিশন করতে হবে, যেমন গুগল ক্রোম, মজিলা ফায়ারফক্স, এরকম একটি সার্চ ইঞ্জিন সাবমিট করতে হবে। এভাবে আমরা একটি ওয়েবসাইট তৈরি করে একেবারে ওয়েবসাইট পাবলিশ করা পর্যন্ত সব কাজই আজকে দেখালাম। এই চারটি ভিডিওর মধ্যে আমি HSC ICT fourth চ্যাপ্টারের সকল টপিক নিয়ে আলোচনা করেছি, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো গুরুত্বপূর্ণভাবে টপিক বাই টপিক আমি আলোচনা করেছি। আশা করি তোমরা সবাই এই চারটি ভিডিও দেখেছ এবং পঞ্চম ভিডিওটি হবে এই অধ্যায় নিয়ে যে বোর্ড প্রশ্ন এসেছে বিগত সালে, সেই বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে পঞ্চম ভিডিওটি হবে। আশা করি সবাই এই ভিডিওটি দেখেছো এবং উপকৃত হয়েছো এবং সবগুলো কাজ শিখতে পারছো। এই ফাইলটি আমি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা এই ফাইলটি ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারো, আর এই শিট প্রিন্ট করে নোট করে নিতে পারবা এবং এই টপিক অনুযায়ী পড়ে নিবা, তাহলে কিন্তু তোমাদের বেসিক ক্লিয়ার হয়ে যাবে এবং সব কিছুই তোমরা পারবা এবং সব প্রশ্নের উত্তর দিতে পারবা। সো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাই।